আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে মজার একটা রেসিপি করে দেখাবো। শীতের শুরুতেই যদি সকালে বা দুপুরে এরকম ধোয়া ওঠা গরম যদি সিম আলু ভাজি খাওয়া যায় তো এর মজাটাই আলাদা। বাজারে প্রচুর নতুন সিম বের হয়েছে, তো এই সিম দিয়ে আলু দিয়ে দারুণ মজার সুস্বাদু একটা ভাজি করেছি। তো আশা করছি আজকের ভাজি রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সরিষার তেল প্রথমে দিয়েছি, দুইটা শুকনা মরিচ এখানে ফাটিয়ে দিয়েছি, দুইটা কাঁচা তেজপাতা দিয়েছি আর হাফ চামচের মতো জিরা দিয়েছি। দিয়ে ফোড়নে একটু 2 মিনিটের জন্য নেড়ে দিচ্ছি। তো এখানে আমি তিনটা পেঁয়াজ সুন্দর করে কেটেছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর বেশ কিছু কাঁচামরিচ, ঝাল যে যেরকম খান, তবে একটু ঝাল বেশি হলে ভাজিতে খেতে ভালো লাগে। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। 2 মিনিট ভাজার পর এখানে আমি সুন্দর কেটে রেখেছি আলু একটু কিউবের মতো করে, সে আলুটা প্রথমে এই পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। তো পেঁয়াজের সাথে আলুটা খুব ভালোভাবে আমি ভেজে নেব, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। তো এখানে খুব সামান্য হাফ চামচের কম একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনাতে ঢেকে এই আলুটা আমি ভেজে নিব। তো আমি বেশ কিছু সময় ধরে ঢাকনাতে ঢেকে আলুটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতন এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে নিলাম। দিয়ে এটা আমি ভাজিতে ব্যবহার করবো এজন্য দিয়েছি। তো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখন যে কেটে রাখা যে সিমগুলো ছিল সে সিমগুলো এখন আমি এর মধ্যে ঢেলে দিব। তো সিমটা আপনি দেখতেই পাচ্ছেন আমি একটু চারকোনা করে কেটেছি। আর এইরকম ভাজির সাথে আলুতে করলে, এভাবে সিম কেটে ভাজি করলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব মজা হয়। তো আলুর সাথে সিমটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমার এ পর্যায়ে এসে একদম সিদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। আর অল্প কিছুক্ষণ হয়ে গেলেই কিন্তু আলুটা আমার হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি একটু লবণ পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যেহেতু এই সিমগুলো একদম কচি, তো আমার এটা হতে বেশি একটা সময় লাগবে না। আলু তো আগে থেকেই আমার ভাজা হয়ে গিয়েছিল। তো আমি বেশ কিছুবার ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। তো ভাজিটা আমার শেষের দিকে। এখন আমি দুইটা কাঁচামরিচ এখানে ফালি করে দিয়েছি, এটা শুধু ফ্লেভারের জন্য, ঝালটা বের হবে না। তো কাঁচামরিচটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভাজির সাথে মিশিয়ে দিচ্ছি। তো নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা এই ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভাজিটা কিন্তু আমার একদম হয়ে আসছে। আর এই ভাজি কিন্তু খেতে খুবই মজা। নামিয়েই কিন্তু এটা গরম ভাতের সাথে পরিবেশন করলে দেখবেন যে আপনিও খেতে মজা পাবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো ধনিয়ার পাতা দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে এর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন এটা আমার ভাজিটা একদম শেষ। আমি এটা চুলা থেকে এখন নামিয়ে ফেলবো।
আর এই ভাজিটা খেতে খুবই মজা। আপনারা আশা করছি আজকের এই ভাজি সিম ভাজির রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।